এক হাঁস মাঠের মধ্যে হাঁটছিল। হঠাৎ একটি মুরগি এসে বলল,
কিরে হাঁস, তুই কি হাঁটিস নাকি নাচিস? তোর হাঁটা দেখলে আমার খুবই হাসি পায়।
হাসবি না বলে দিচ্ছি, আমি কিন্তু গোপনে ডান্স ক্লাসও করি।
কি যে কস, এখন নাকি হাঁসের ডান্স ক্লাসও দেখতে হবে আমার। আমার তো শুনেই হাসি পাচ্ছে।
ওই ওই, তুই হাসবি না বলে দিচ্ছি। বিশ্বাস না হলে তুই মিউজিক দে, আমি তোকে নেচে দেখাই।
ঠিক তখনই একটা ব্যাঙ আসলো আর বলল,
ভাই, আমি গান গাই, তুমি নাচো।
এই বলে ব্যাঙটি গান শুরু করলো আর হাঁসটিও ব্যাঙের গানের তালে তালে নাচা শুরু করে দিল। হাঁসের নাচ দেখে মুরগিটি হাততালি দিল আর বলতে লাগলো,
বাহ, তুমি তো খুব ভালোই নাচ পারো, তোমার থেকে তো আমাদেরও নাচ শিখতে হবে।